আসসালামু আলাইকুম। আজকে তেজপুর ভোমরাগুড়ি ব্রিজের কাছে এসেছি, আপনাদেরকে কিছু দেখাবো, আপনারা দেখে নিন। এই দেখেন ব্রহ্মপুত্র সাগর, ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিলিত আছে একটি পাহাড়। পাহাড়টি দেখেন কত উঁচা পাহাড়, দেখেন পাহাড়ের এরিয়াটা দেখেন, দেখেন কত সুন্দর লাগছে জায়গাটি দেখে, মনোমুগ্ধকর জায়গা একটি। আপনাদেরকে আরও একটি বস্তু দেখাতে যাচ্ছি। দেখেন ব্রহ্মপুত্রর পানির মাঝে কত ডাঙ্গর পাথর দেখেন। আরও একটি বস্তু দেখেন, একটি ব্রিজ। ব্রিজটি এমন একটি ব্রিজ, এর সঙ্গে দুইটি ব্রিজ মিলিত আছে। ব্রিজটি বহুত ডাঙ্গর একটি ব্রিজ, যেই ব্রিজটি পার হতে হতে অনেক সময় লেগে যায়। দেখেন ব্রিজটি, আমি first to last লৈকে ব্রিজটি দেখাবো আপনাদেরকে। দেখেন ওইখান থেকে শুরু হচ্ছে ব্রিজ। ব্রিজটি দেখে নেন, তেজপুর ভোমরাগুড়ি ব্রিজ, আসামের মধ্যে পড়েছে ব্রিজটি। ওইখানে আমার একজন বন্ধু দেখেন সেলফি মারতেছে। প্রিয় বন্ধুরা, জায়গাটি কেমন হচ্ছে, কেমন লাগলো আপনারা বলবেন। আর সবাইকে দেখার জন্য কিছু মুহূর্ত ভিডিওটা শেয়ার করে নেবেন, যেন সকল বন্ধুরা দেখতে পায় এই ব্রহ্মপুত্র নদীটি। আর এই ব্রহ্মপুত্রর উপর যে ব্রিজটি তৈরি হচ্ছে, বহুত ডাঙ্গর বিশাল এক ব্রিজ। দুইটি ব্রিজ একসঙ্গে মিলিত আছে বন্ধুরা, দেখেন এত ভালো লেগেছে ব্রিজটি দেখে। আরও একটি বস্তু আছে, আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দেখেন, যখন নাকি এই ভারত স্বাধীন হয়েছিল, সেই ভারত স্বাধীনের আগে একটি খুঁটা গেড়েছিল। সেই খুঁটাটি যখন ভারত স্বাধীন হয়েছিল তখন খুঁটাটি যে গাড়ছিল, কে গাড়ছিল ভাই?
চীন।
চীনে। আচ্ছা আচ্ছা, আমার বন্ধু বলেছে এই খুঁটাটি চীনে গাড়ছিল। খুঁটাটি গাড়ছিল যে একটি ব্রহ্মপুত্র নদীর উপর গাড়ছিল। এই খুঁটাটি যখন পানি বহুত হয় তখন খুঁটাটি উপরে চলে যায়, যখন পানি কমে যায় তখনই খুঁটাটা একেবারে নিচে চলে যায়। এমন সিস্টেম খুঁটা। আর খুঁটাটা কোন জায়গায় আছে? এই দেখেন, খুঁটাটি দেখা যাচ্ছে অল্প অল্প। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখেন। এই যে ডাঙ্গর একটি পাথর দেখা যাচ্ছে, ওইখানে খুঁটাটা আছে। পাহাড়টি দেখে নিন বন্ধুরা, কত উঁচা পাহাড়।